আমরা করছি একটা, কিন্তু অঙ্ক হয়ে গেছে ছয়টা। বোর্ড পরীক্ষায় তো সরাসরি এগুলো তুলে দেয়, কিন্তু অ্যাডমিশন টেস্টে একটু ঘুরায় পেঁচে একটু টুইক করে দেয়। এই অঙ্কটাই কি আর একটু লেজ লাগাইতে পারতো, একটু চেঞ্জ করে দিতে পারতো, একটু মেকআপ করে দিতে পারতো। যদি এটা শূন্য হয়, summation of sine A whole square R summation of sine square এই দুইটা সমান। তোমার ইউনিভার্সে কে কে আছে? এ বি সি, এই তিনটা কোণ আছে। আচ্ছা আমাকে বলো তো এটা মানে কি? Sine A plus sine B plus sine C whole square, তাই না সবাই? এটা মানে কি? Sine square A plus sine square B plus sine square C. তোমাদের একটা ফর্মুলা আছে, মনে আছে নিশ্চয়ই? A plus B plus C whole square equals to A square plus B square plus C square plus two into A B plus B C plus C. আমাকে কি প্রমাণ করতে বলছে জানো? এই পার্টটুকু আর এই পার্টটুকু সমান, তাই না? তুমি কি বুঝছো? Sine A plus sine B plus sine C whole square সমান summation of sine square sine square A plus sine square B plus sine square C. তাহলে এই পার্টটুকু জিরো দেখাইতে হবে। এ বলো বলো বলো, এই পার্টটুকু জিরো দেখাইতে হবে। সেটার জন্য কোয়েশ্চেনে দেওয়া আছে এইটা। তুমি কি এই পার্টটুকু জিরো দেখাইতে পারবে এখান থেকে? এই পার্টটুকু জিরো মানে কি? Two into sine A sine B plus sine B sine C plus sine C sine A zero, এটা দেওয়া আছে। এখান থেকে কি পারবা? বুঝো নাই? আবার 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 তুমি আমাকে বলো এই জিনিসটা কি? সামেশন অফ সাইন এ তার হোল স্কোয়ার, তার মানে sine A plus sine B plus sine C তার হোল স্কোয়ার। আর এই জিনিসটা কি মানে কি? Summation of sine square A sine square A plus sine square B plus sine square C. হ্যাঁ, এবিসির জায়গায় sine A plus sine B plus sine C, এটাই তো left side. Sine A plus sine B plus sine C whole square. Right side কার সমান করতে বলছে? জাস্ট এতটুকুর সমান। এতটুকু কি তাহলে গাঙ্গের থেকে ভাইসে আসছে? না, এতটুকু থাকবে, কিন্তু এটার ভ্যালু জিরো হইলেই তো লেফট সাইড রাইট সাইড সমান হবে। এটার ভ্যালু জিরো আমি কি প্রমাণ করতে পারবো? আমাকে কি দেওয়া আছে বলো তো? Given cosec A plus cosec B plus cosec C equals to zero. Cosec গুলোকে সাইনে নাও, কারণ সাইন নিয়ে কাজ চলতেছে। One by sine A plus one by sine B plus one by sine C equals to zero. তো তুমি যদি লসাগু করো তাহলে কি পাবা আমাকে বলো তো? Sine A plus sorry sine A না, উপরে কি থাকে?
Sine B sine C plus sine C sine A plus sine A sine B plus sine A sine. দেখছো আমার কাহিনী কিন্তু হয়ে গেছে, তুমি জাস্ট ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে আমি লিখতে পারবো না sine A sine B plus sine B sine C plus sine C sine A equals to zero. আমি কি লিখতে পারবো? চলো এবার আমাদের লেফট সাইড থেকে শুরু করি। আমাদের লেফট সাইডে কি আছে? Summation of sine A whole square, এটা মানে কি? Sine sine A plus sine B plus sine C whole square. Formula ভাঙাও, ফর্মুলা ভাঙাও, A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে? A plus B plus C whole স্কোয়ারের formula sine square A plus sine square A sine square B plus sine square C plus two into sine A sine B plus sine B sine C, hmm plus sine C sine A, ঠিক আছে? তাহলে এই পুরা জিনিসটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এখানে কি থাকে? Sine square A plus sine square B, ওইটার মান জিরো কিন্তু প্রমাণ করছি, plus sine square C, summation of sine square A, প্রমাণ হয়েছে। আচ্ছা, তোমরা যখন ম্যাথামেটিক্স করবা, একটা অঙ্ক যখন করবা, চিন্তা করবা, স্পেশালি শুরুর দিকে, তোমরা যেহেতু সাতাশ ব্যাচ, যথেষ্ট সময় আছে, শুরুর দিকে তুমি চিন্তা করবা যে এই অঙ্কটা আরো কতভাবে দিতে পারতো, এই অঙ্কটা মডিফাই ঘুরে পেঁচায় কেমনি দিতে পারতো, এই অঙ্কটাই কি আর একটু লেজ লাগাইতে পারতো, একটু চেঞ্জ করে দিতে পারতো, একটু মেকআপ করে দিতে পারতো, বুঝছো? কারণ পরীক্ষায় হয় সরাসরি বইয়ের অঙ্ক আসে, নাহলে ওই অঙ্কটা একটু মেকআপ, একটু টুইক করে দেয়, বুঝছো? একদম আননোন কিছু আসে না। বোর্ড পরীক্ষায় তো সরাসরি এগুলো তুলে দেয়, কিন্তু অ্যাডমিশন টেস্টে একটু ঘুরায় পেঁচে একটু টুইক করে দেয়। বলো তো এরকম আর কোনো অঙ্ক বানাইতে পারতো? কোসেক আছে সাইন, আমি কি এটা কট দিয়ে করতে পারতাম? এখানে কট কট কট, এখানে টেন, পারতাম? ডেফিনেটলি পারতাম, তাই না? আমি আমি এখানে কিন্তু ছয়টা অঙ্ক পসিবল, ছয়টা ছয়টা অঙ্ক পসিবল, ছয়টা। কেমনে? কোসেক এখানে দিছে, ওখানে সাইন দিছে, তুমি চাইলে এখানে সাইন দিতে পারতা, ওখানে কোসেক দিতে পারতা। হ্যাঁ, প্রত্যেক জোড়া দিয়ে দুইটা অঙ্ক, sine cosec, sec cos, tan cot, তাহলে ছয়টা অঙ্ক করা যাইতো। হুম, আমরা করছি একটা, কিন্তু অঙ্ক হয়ে গেছে ছয়টা, অঙ্ক হয়ে গেছে ছয়টা, তাই না?